আজকে বানিয়ে ফেলেছি বড়ি দিয়ে শিম, আলু, বেগুন, ফুলকপির একটা নিরামিষই রেসিপি। ঝোল ঝোল যেহেতু হয়েছে তাই বলা যেতে পারে বড়ি দিয়ে নিরামিষই সবজির ঝোল। এটা কিন্তু খেতে যেমন সুস্বাদু হয় তেমনি উপকারী, আর শরীর স্বাস্থ্য ভালো রাখতেও বেশ সাহায্য করে। এর জন্য প্রথমেই বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িটা কিন্তু বাড়িতেই তৈরি, চাইলে এই বড়ির রেসিপিটা আপনারা আমার ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারেন। বড়িটা লালচে করে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। বড়িটা তুলে নেওয়ার পর এক এক করে সমস্ত সবজিগুলো হালকা ভেজে নেব। প্রথমেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিতে হবে, কারণ কিনা এটা খুব একটা ঝাল মশলা কিন্তু হয় না, তেল মশলাও খুব কম ব্যবহার হয়, একেবারে হালকা পাতলা। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আলুটায় হালকা একটা গোল্ডেন কালার চলে আসলে কিন্তু আলুটা তুলে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। যেহেতু এখন প্রায় শীত শেষের মুখে, আর ফুলকপিতে অনেক সময় নোংরা বা পোকা থাকার একটা সম্ভাবনা থাকে, তাই ফুলকপিটা কিন্তু অবশ্যই জলে ভাপিয়ে তারপরেই ভাজতে দেবেন। এতে করে কিন্তু ফুলকপির স্বাদে কোনো রকম কোনো পরিবর্তন হয় না আর অনেকটাই সেফ খাওয়া। এবার ফুলকপিটা দিয়ে ভালো করে ভাজবো। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি শিম। শিমগুলো এখানে দু টুকরো করে কেটে নিয়েছি। শিমটাও একটু হালকা ভেজে নেব। শিমটা খুব একটা বেশি ভাজা হবে না। শিমগুলো কিন্তু অবশ্যই ভালো করে কেটে তারপরে একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার এটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এই সমস্ত সবজিগুলো নাবিয়ে নেব। এবার কড়াইতে আরও খানিকটা সাদা তেল অ্যাড করব। এখন কিন্তু আর খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই, যেহেতু সমস্ত ভাজাভুজি হয়ে গিয়েছে, তাই একদমই অল্প সাদা তেল ব্যবহার করছি।
ছোটো চামচের 4 চামচ মতো সাদা তেল এখানে দিয়ে তারপরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। চাইলে আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, আবার এভাবে টুকরো করেও কিন্তু দিতে পারেন। এখানে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে নিয়েছি। চাইলে আপনারা বড় টুকরো করেও দিতে পারেন, আবার রাফলি চপও করে নিতে পারেন। যেভাবেই কাটুন না কেন টমেটোটা দেওয়ার পর নুন দিয়ে দিলে কিন্তু টমেটো খুব শিগগিরই গলে আসে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। খুব একটা বেশি আঁচ কিন্তু বাড়ানো যাবে না। একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে পোড়া না লেগে যায় মশলাটা। এবার মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হচ্ছে তাই আদা বাটাটা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজিগুলো। একসাথেই সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোর সাথে ভালো করে মশলা মিশিয়ে নেব। এবার মশলার সাথে ভালো করে সবজিগুলো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে একেবারেই লোতে করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব একটা বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু সবজিগুলো ভাজাই, সেই জন্য সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ও লাগবে না আর খুব একটা বেশি জলেরও প্রয়োজন হবে না। মোটামুটি সব সবজিগুলো আধ ডোবা হয়ে থাকে এরকম পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার 5 থেকে 7 মিনিট মতো অপেক্ষা করতে হবে। দেখুন সবজিগুলোর থেকেও কিন্তু অনেকটা জল ছেড়েছে। এবার ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, জলটা একটু টেনে আসা পর্যন্ত। যেহেতু এই ধরনের রেসিপিগুলো হালকা পাতলা হয় তাই একটু গ্রেভির পরিমাণটা কিন্তু বেশি হয়। এই জাতীয় ঝোল খেতে কিন্তু বেশ লাগে গরম ভাতের সাথে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে। শীতকাল যেহেতু ধনে পাতা কুচি দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বড়ি ভাজাটা। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু সার্ভ করে দিচ্ছি।
দেখুন যতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয় এই রেসিপিটি, খুবই হালকা পাতলা হয়। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর তার জন্য বাড়িতে ট্রাই করতে ভুলবেন না যেন।